কিন্তু যারা সরাই দিছে আলহামদুলিল্লাহ, তারা সমূলে সরে যাইতে বাধ্য হয়েছে। যাকে দেশের থেকে বিতাড়িত করার সর্বোচ্চ ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু যে এরে নিয়ে ষড়যন্ত্র করছে, আমার তো মনটা বলে ইনশাআল্লাহ এই জমিনের মাটি তার কপালে নাই। এই জমিনের মাটি কপালে নাই। যদি কখনো আসার চিন্তা করে, আসলেই এটার ভিতরে ঢুকতে হবে। এই আমাদের হামিদুর রহমান হামিদ ভাই আসছেন, এই তো এখন কি আলোচনা বন্ধ করে দিব? আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা, আল ইয়াউম আদাল্লাল্লাহু কুরাইশা। হ্যাঁ শুনি, সাদ ইবনে উবাদা কি বললেন? আল ইয়াউম ইয়াউমুল মারহামা মালহামা। এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। আজকে প্রচন্ড রক্তপাতের দিন। সাদ ইবনে উবাদার বক্তব্য, আজকে প্রচন্ড রক্তপাতের দিন। আজকে আমরা মক্কা শরীফে ঢুইকা বিরোধী দল কাফেরদেরকে সে বললাম আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আজকে প্রচন্ড রক্তপাতের দিন। রাজনীতিবিদরা ক্ষমতা আসলে যেমন বিরোধী দলকে সাফা করে বলা হয়, এই ধরনের একটা বক্তব্য ছিল সাদ ইবনে উবাদার, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা, আল ইয়াউম আদাল্লাল্লাহু কুরাইশ। আজকে প্রচন্ড রাতের দিন, আজকে বায়তুল্লাহর ভিতরে ঢুকেও রেহাই পাওয়া যাবে না, আজকে কুরাইশদেরকে আল্লাহ অপমানিত করবেন। ওরা কিন্তু একুশ বছর পরে আইসা, ক্ষমতা একুশ বছর পরে আইসা এই জাতিকে ক্ষমা করে নাই, দৈরা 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 কিছু নিরীহ মানুষকে তুলাইয়া মারছে। কথা বুঝেন নাই আপনারা? ওইখানেও একুশ বছর পরে আসছে। আপনারা গণবেন, দেখবেন একুশ বছর পরে আসছে। আর হুজুরও মক্কার ক্ষমতায় একুশ বছর পরে আসছে। হুজুরের নবুয়তের তেইশ বছরের মধ্যে অষ্টম হিজরি, তার মানে মক্কার তেরো, মদিনার আট, একুশ। একুশের পরে হুজুর যখন ক্ষমতায় আসেন, হুজুর সবাইরে মাফ করে দিচ্ছে। ওরা মনে করছে যে আজকে কি জানি ঘটে, এই জন্য মক্কাওয়ালারা ঘুমায় না, রাত্রে কেবল উকি ঝুঁকি মারে, ঘরে ঘরে হকি না। দেখে আল্লাহর বান্দারা হুজুরের দশ হাজার সাহাবা একরামের বিশাল বহর রাত্রে বায়তুল্লাহ তওয়াফ করে আর কান্নাকাটি করে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না? মক্কাওয়ালারা আশ্বস্ত, না রে জাগা মতেই গেছে। এই যে এই এলাকার কৃতি সন্তান পিন্টু ভাই, কি নাম বলেন না? এগুলো আমার চোখের সামনে। আমি পিন্টুর বক্তব্য শুনছি এই বাসায় থাকতে, ওই যে কি বলা হয় ফতুয়া, হাফাতার গেঞ্জি গায়ে দিয়ে টুপি মাথার থেকে খুলে গিয়া তার বক্তব্য শুনতাম। আমি যে কাসেমি সাহেব, আমি তখনও কাসেমি, কেউ বুঝতো না। সরাইয়ে দিছে প্রতিপক্ষ, কিন্তু যারা সরাই দিছে আলহামদুলিল্লাহ তারা সমূলে সরে যাইতে বাধ্য হয়েছে। যারা সরাই দিছে আলহামদুলিল্লাহ তারা সমূলে সরতে বাধ্য হয়েছে। এই কিছুদিন আগের, গত দুই তিন দিন আগের জানাজা দেখছেন আপনারা, যাকে দেশের থেকে বিতাড়িত করার সর্বোচ্চ ষড়যন্ত্র করা হয়েছে। আলহামদুলিল্লাহ লক্ষ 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 মানুষের জানাজায় জানাজার অংশগ্রহণের মাধ্যমে বীরোচিতভাবে যথেষ্ট সম্মানের সহিত তাকে তার স্বামীর পাশে দাফন করা হয়েছে। কিন্তু যে এরে নিয়ে ষড়যন্ত্র করছে, আমার তো মনটা বলে ইনশাআল্লাহ এই জমিনের মাটি তার কপালে নাই। এই জমিনের মাটি কপালে নাই, যদি কখনো আসার চিন্তা করে আসলেই এটার ভিতরে ঢুকতে হবে। কি বলছি আপনি বুঝছেন কথা? আসলেই এটার ভিতরে ঢুকতে হবে। আমার কথা আসলে আমি ঠিক মতো গুছাইয়া বলতে পারি না মাওলানা সাখাওয়াতের মতো, কিন্তু কথা বাস্তব। তো মেজাজে বাদশাহ, রাজনীতির মেজাজ একরকম, পয়গম্বরীর মেজাজ আর একরকম। পয়গম্বরীর মেজাজ কি শুনালন? পয়গম্বরীর মেজাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলুম হয়ে নির্যাতিত হয়ে সাহাবায়ে কেরাম সহ মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করছেন। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, অষ্টম বৎসর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফে ঢুকছেন বিজয়ীর বেশে। কিসের বেশে বলেন না? কিসের বেশে? হুজুর বিজয়ীর বেশে, অর্থাৎ অষ্টম হিজরিতে মক্কা বিজয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী আনসারদের নেতৃত্বে ছিলেন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা। সাদ ইবনে উবাদা যখন মক্কা শরীফের দিকে আসতেছেন, পাহাড়ের উপরে আবু সুফিয়ান ইবনুল হারব, সাথে হযরত ফজল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আবুল ফজল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবও ছিলেন। তো আবু সুফিয়ান চিনে না এই লোকটাকে। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা আনসারদের লিডার, নেতা, কমান্ডার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা।
আবু সুফিয়ানকে দেখছেন, দেখে আবু সুফিয়ানকে দেখা সাদ বিন উবাদার জজবা উঠছে। জজবা, আপনি যখন বিরোধী দল কারা করে দেখে তো জজবা উঠে, ঠিক না? আরে আপনার প্রতিপক্ষকে আপনি দেখলে জজবা উঠে। সাদ ইবনে উবাদা যখন দেখলেন যে আবু সুফিয়ান ইবনে হরবকে এখানে দেখা যাইতেছে, সাদ ইবনে উবাদা কি বললেন? আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা, আল ইয়াউম আযাল্লাল্লাহু কুরাইশা, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা। কোন মেহমান আসছে, মেহমান এই এই আসনে হয়তো, হ্যাঁ এই আসনে হয়তো এমপি নির্বাচন করবে আমাদের ভাই, কি নাম যেন? হ্যাঁ আমাদের হামিদুর রহমান হামিদ ভাই আসছেন। এই তো এখন কি আলোচনা বন্ধ করে দিব? আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা, আল ইয়াউম আদাল্লাল্লাহু কুরাইশা। হ্যাঁ সিনি সাদ ইবনে উবাদা কি বললেন? আল ইয়াউম ইয়াউমুল মারহামা মালহামা। এদিকে খেয়াল করেন, এদিকে খেয়াল করেন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। আজকে প্রচন্ড রক্তপাতের দিন। সাদ ইবনে উবাদার বক্তব্য, আজকে প্রচন্ড রক্তপাতের দিন। আজকে আমরা মক্কা শরীফে ঢুইকা বিরোধী দল কাফেরদেরকে শেষ করে বললাম, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আজকে প্রচন্ড রক্তপাতের দিন। আজকে কেউ বায়তুল্লাহর সত্তরে ঢুইকেও রেহাই পাবে না, কাবার সত্তরে ঢুকেও রেহাই পাবে না। আজকে আল্লাহ কুরাইশদেরকে অপমানিত করবে। এটা সাদ ইবনে উবাদার রাজনৈতিক বক্তব্য ছিল। রাজনীতিবিদরা ক্ষমতা আসলে যেমন বিরোধী দলকে সাফা করে বলা হয়, এই ধরনের একটা বক্তব্য ছিল সাদ ইবনে উবাদার। আল ইয়াউম ইয়াউমুল মালহামা, আল ইয়াউম তুস্তাহাল্লুল কাবা, আল ইয়াউম আদাল্লাল্লাহু কুরাইশ। আজকে প্রচন্ড রক্তপাতের দিন, আজকে বায়তুল্লাহর ভিতরে ঢুকেও রেহাই পাওয়া যাবে না, আজকে কুরাইশদেরকে আল্লাহ অপমানিত করবেন। আবু সুফিয়ানের কলিজার পানি শুকিয়ে গেছে। আবু সুফিয়ান আবুল ফজল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করেছেন কে এটা? আনসারদের কমান্ডার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার যাকে জিন্নাত রানা করেছে। কাতালনা সাইয়্যিদ আল খাজরাজ সাদ ইবনে উবাদাতা রামাইনাহু সাহমিন ফালাম নাফুত ফুআদা। তো সাদ ইবনে উবাদা এই বক্তব্য আবু সুফিয়ানের দিলে লাগছে, কলিজা শুকিয়ে গেছে। আজকে তো কুরাইশদেরকে বাঁচাইবার কেউ নাই। কিছুক্ষণ পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকতেছিলেন। আমি বলছি মেজাজে নবুয়ত, পয়গম্বরি মেজাজ কি, ক্ষমতায় আসলে পয়গম্বররা কি করেন সেটা। হুজুরকে সাদ ইবনে উবাদা বল, আবু সুফিয়ান বললেন যে হুজুর, কিছুক্ষণ আগে সাদ ইবনে উবাদার যে বক্তব্য, কলিজার পানি শুকিয়ে গেছে। তো কি বলছে? কয় এমনি বলছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবু সুফিয়ানের সাদ ইবনে উবাদার এই বক্তব্য রাজনৈতিক বক্তব্য, পয়গম্বরি মেজাজের বক্তব্য নয়। পয়গম্বরি মেজাজের বক্তব্য অন্যরকম। কি? আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আল ইয়াউম ইউআযযিমুল্লাহু কুরাইশা ওয়া ইউইজ্জুল্লাহ ইউআযযিমুল্লাহুল কাবা ওয়া ইউইজ্জুল্লাহু কুরাইশা। সাদ ইবনে উবাদা বলছেন আজকে প্রচন্ড রক্তপাতের দিন, মগর আমি পয়গম্বর হিসেবে বলছি আজকে প্রচন্ড সিরিয়াস দয়া প্রদর্শন করার দিন। আজকে বিরোধী দলকে হত্যা করা হবে না, বিরোধী দলকে ক্ষমা করা হবে। আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজকে আজকে অনেক বেশি দয়া প্রদর্শন করার দিন। আল ইয়াউম ইউআযযিমুল্লাহুল কাবা, আজকে কাবার মধ্যে নতুন গিলাফ পরিধান করানো হবে, আল্লাহ পরিধান করাবেন। আল ইয়াউম ইউইজ্জুল্লাহু কুরাইশা, আজকে আমাদের বিরোধী দল কুরাইশ, যারা আমাদের উপরে একুশ বছর জুলুম আর নির্যাতন করেছে, তাদেরকে মারার সময় নয়, আজকে তাদেরকে সম্মানিত করবে আল্লাহ। কথা কয়, আপনারা আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, এই জন্য ক্ষমা করা। ওরা কিন্তু একুশ বছর পরে আইসা, ক্ষমতা একুশ বছর পরে আইসা এই জাতিকে ক্ষমা করে নাই। দৈরা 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 কিছু নিরীহ মানুষকে কিনা দেখে আল্লাহর বান্দারা হুজুরের দশ হাজার সাহাবা একরামের বিশাল বহর রাত্রে বয়তুল্লাহ তওয়াফ করে আর কান্নাকাটি করে। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না? মক্কাওয়ালারা আশ্বস্ত, না রে জাগা মতেই গেছে, মারছে। কথা বুঝেন নাই আপনারা? ওইখানেও একুশ বছর পরে আসছে। আপনারা গণবেন, দেখবেন একুশ বছর পরে আসছে। আর হুজুরও মক্কার ক্ষমতায় একুশ বছর পরে আসছে। হুজুরের নবুয়তের তেইশ বছরের মধ্যে অষ্টম হিজরি, তার মানে মক্কার তেরো, মদিনার আট, একুশ। একুশের পরে হুজুর যখন ক্ষমতায় আসেন, হুজুর সবাইরে মাফ করে দিচ্ছে। ওরা মনে করছে যে আজকে কি জানি ঘটে, এই জন্য মক্কাওয়ালারা ঘুমায় না, রাত্রে কেবল উকি ঝুঁকি মারে, ঘরে ঘরে।